অটোয়ার্ড ব্যালেন্স সেট আপ, এক মিনিট। হ্যাঁ, এই যে আমার ডোমেন লিঙ্ক, এটা হলো আমার ডোমেন লিঙ্ক। হ্যাঁ, এক মিনিট এরম আসবে, এক মিনিট, ঠিক আছে, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, অটোয়ার্ড ব্যালেন্স সেট আপ, এবার অটোয়ার্ড ব্যালেন্স সেট আপ, তারপর মাঝখানে কাটে দেওয়ার পরে এবার চাপ দিয়ে ধরতে হবে, দেওয়ার পরে এখানে ক্লিক করতে হবে, দেখতে হবে সিম ঠিক আছে কি না। ওকে, এই যে অপশানে সব কিছু ঠিক আছে। এই যে আমার অটো ব্যালেন্স রানিং, এবার রানিং হওয়ার পরে এখানে কাটে দেওয়ার লাগবে, কাটে দেওয়ার পরে অ্যাডমিন প্যানেলে যাইতে হবে। অ্যাডমিন প্যানেল কই, অ্যাডমিন প্যানেলে যেতে হবে।
পানি খাইছে?
কি করবে টিম?
বাইরে দেই তুমি।
অ্যাডমিন প্যানেলে গেলে
পানি আইনা পানি খাও, যতটা বইবে না।
অ্যাডমিন প্যানেল যেতে হবে। অ্যাডমিন প্যানেল গেলে যে আমার অ্যাডমিন প্যানেল আসছে, একটু ওয়েট করতে হবে। অ্যাডমিন প্যানেল একটু ওয়েট করতে হবে, টুলসে করা আছে, টুলসে যাইতে হবে। যাওয়ার পরে কি করতে হবে, তারপর আপনার বিকাশ, বিকাশ ঠিক আছে, আমি যাব নগদে, কমিশন আছে, সব ঠিক আছে। তারপরে ব্যাগে যাব, হুম, আমার নগদে আছে দুই টাকা, নগদে আছে দুই টাকা, সিম আছে দুইয়ে, একে আছে, সমস্যা নাই, সিম আছে একে, ঠিক আছে। দুইয়ে যাব, তা ওটা হলো পিন, ওকে সরি ভুল হয়েছে, ডাবল ওয়ান ডাবল টু, দুই টাকা দিয়া আপনার ব্যালেন্স, তারপরে নেক্সট, ওকে। হ্যাঁ, এখন আমি টাকা পাঠায় দেব, টাকা পাঠায় দেবো, দেওয়ার পরে আপনাকে দেখাবো। আসলে এই যে এখানে আছে পঁয়তাল্লিশ টাকা, যে অ্যাকাউন্টে টাকা দিছি ওই অ্যাকাউন্টে দেখাই, আগে আপনাকে দেখাই দেই, ব্যালেন্স চেক দিয়ে দেখাই। দুই টাকা আছে, দুই টাকা আছে, সরি দুই টাকা আছে, হুম দুই টাকা আশি পয়সা, পয়সা বসার দরকার নাই, ওকে। তাহলে সেন্ড মানি দিব zero one seven zero four three double four three seven three, zero one seven zero তেতাল্লিশ চৌয়াল্লিশ তিনশো তিয়াত্তর, ঠিক আছে। দেখ পিন দিলাম, হুম সরি দশ টাকা পিন দেব, ঠিক আছে। টাকাটা চলে গেল আপনার এই অটো ব্যালেন্স, দেখেন এই যে দেখা গেল ডাউন, যেখানে যেখানে ট্রানজাকশন আইডিটা কপি করব, এই যে দেখেন ট্রানজাকশন আইডিটা কপি করব, এই যে ট্রানজাকশন আইডিটা কপি করব, কপি কপি করার পরে আমার যে অ্যাকাউন্ট আছে, হ্যাঁ দেখাই আপনাকে, অ্যাকাউন্ট যে আছে এই অ্যাকাউন্টের ভিতরে টাকা অ্যাড করব, টাকা অ্যাড করব। এখানে আছে কয় টাকা ব্যালেন্স দেখাই, এক হাজার টাকা নাকি? তাহলে ট্রানজাকশন আইডি বসায় দিলাম, বসা দেওয়ার পরে হ্যাঁ এই যে ট্রানজাকশন আইডি কপি করলাম, দশ টাকা এখানে দিলাম পিন, এখানে দিলাম পিন, ঠিক আছে? এই দেখেন, ওকে, এই যে সাকসেসফুল। এখানে ব্যালেন্স দেখাই এক হাজার দশ টাকা, এক হাজার দশ টাকা একুশ পয়সা, ঠিক আছে? কমিশন সুদ দেয় টাকা অ্যাড হয়ে গেল। বুঝা গেছে কথা? তাহলে ট্রানজাকশন আইডি দিয়ে এভাবে করতে পারবেন।